ব্যাটারি চালিত অটোরিকশা এখন লক্ষ্মীপুরবাসীর জন্য গলার কাটা। বাহনটির বেপরোয়া চলাচলে অতিষ্ঠ পথচারীরা। ট্রাফিক আইন বা নিয়মকানুন কিছুই মানছেন না তারা। লক্ষ্মীপুরবাসীর প্রত্যাশা, নির্দিষ্ট নীতিমালা প্রণয়ন ও দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের ব্যবস্থা করে দ্রুত এর নিয়ন্ত্রণ করতে হবে। রবিন হোসেন তাসকিনের বিশেষ প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
স্বল্প দূরত্বে দ্রুত গন্তব্য পৌঁছাতে জুড়ি নেই বাংলার টেসলা খ্যাত এই যানটি। এর মাধ্যমে কর্মসংস্থান হয়েছে নিম্ন আয়ের অনেক মানুষেরও। তবে ব্যাটারি চালিত যানটি গলার কাটা হয়ে দাঁড়িয়েছে এখন লক্ষ্মীপুরবাসীর।
সিগন্যাল মানে না, কোনো নিয়ন্ত্রণ মানে না, রাস্তা যেখানে সেখানে তারা দাঁড়ায়, যাত্রী উঠে টাকা নেয়। একটা গাড়ি বড় আসলে হাইওয়ে রোডের মধ্যে তারা ঠাস করে ব্রেক করে দেওয়া যায়। আসলে আমরা এটা চাচ্ছি না, এগুলো নিয়ন্ত্রণ করা দরকার।
অটোরিকশা যেভাবে বাড়ছে লক্ষ্মীপুর শহরের মধ্যে, এই হাইওয়ে রোডের মধ্যে যেভাবে চলাচল করতেছে, এরা কিন্তু এখন লাইসেন্সও না, এরা কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত না। এর কারণে দেখা গেছে যানজট, এই যে দেখতেছেন, এই যে সামনে দেখতেছেন কিভাবে যানজট লাগিয়ে রয়েছে। এরা আসলে দেখা গেছে প্রশিক্ষণ প্রাপ্ত না, তো এরা কিছুদিন কিছু টাকা পয়সা লয় একটা অটোকে নিয়ে হাইওয়ে রোডে উঠে গেছে। এই কারণে প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটতেছে।
জিয়ানে ইয়ানে ব্রেক করি খাড়া, ওইটা সিস্টেমও নাই। এইভাবে একটা উদ্যোগ নিয়ে হয়তো যদি সরকার যে কোনো ভাবে ভালোভাবে রাস্তাঘাটে চলার জন্য, মানুষের নিরাপত্তার জন্য যেভাবে করা দরকার ওইভাবে করলে সবচেয়ে ভালো হবে।
5ই আগস্ট রাজনীতির পট পরিবর্তনে আইন শৃঙ্খলার নাজুক অবস্থায় শহরের অলিগলি থেকে শুরু করে দাপিয়ে বেড়াচ্ছে মহাসড়কেও। যাত্রীরা বলেন, ট্রাফিক আইন বা নিয়মকানুন তোয়াক্কা করে না অটো চালকেরা, ফলে প্রায় ঘটছে সড়ক দুর্ঘটনা, মারা যাচ্ছেন যাত্রী, পথচারী ও অটো চালক। সামান্য বিষয় নিয়ে যাত্রী বা ট্রাফিক পুলিশের সাথে তর্ক বিতর্ক জড়াতে দেখা যায় তাদেরকে। তাই নীতিমালা করে দক্ষতা প্রশিক্ষণের মাধ্যমে নিয়ন্ত্রণ করার দাবি।
কোনো you turn বুঝে না বা কোন জায়গায় রাখলে একটা গাড়ি আটকে যাব, এই জিনিসটা এরা বুঝতে পারে না। তাদেরকে বারংবার বলা হইলেও এরা এই জিনিসটা কর্ণপাত করে না। আর আমরা যদি কিছু বলতে যাই তাহলে আমাদের সাথে এটা তর্কে বিতর্কে জড়ায় যায়। তবু আমরা চেষ্টা করি এদেরকে বলার জন্য, বুঝাইবার জন্য, কিন্তু এরা বুঝতে চেষ্টা করে না যে ইউ টার্নের মধ্যে বসলে কি হবে, আর এটা রাইট টার্নের মধ্যে আমি যদি রাস্তায় দাঁড়াই থাকি আটলের কি ক্ষতি হবে, আর এদের ব্রেকটা ঠিক মতো ধরে না, হঠাৎ করে এসে থাইমা জায়গা, হঠাৎ করে থাইমা গেলে এই পাশে আলটা দিয়ে আটকে জায়গা, আটকে গেলে ওটা অনেকটা বিড়ম্বনার মধ্যে পড়ে যেতে হয়।
দিনের কাছে ওরা রাস্তার মাঝখান দিয়ে চালাবে, ব্রেক মানে ওকে বড় করে দাঁড়ায় যাওয়া লাগে। আমাকে লোক দেখতে গাড়ি ব্রেক হয় কম, ওকে হরন দিলে ওরা সরে না ভাই। নিয়ম শৃঙ্খলা মাইনে চালায় ঠিক আছে, ওর জন্য আলাদা পার্কিং দিয়ে চালায়, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু ওরা রাস্তার মাঝখানে একটা যাত্রী ব্রেক মেরে দাঁড়ায় যায়, এইখানেই তো দুর্ঘটনা বেশি হইতেছে রাস্তায়, এই অটো রিক্সা আর সিএনজির কারণে।
অটোরিকশা চালকদের দাবি, অটোরিকশা বন্ধ না করে চালকদের দক্ষতা প্রশিক্ষণের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা হোক। অটোরিকশা বন্ধ করলে লক্ষ্মীপুরে বেকারত্বের হার বৃদ্ধি পাবে।
প্রশিক্ষণ দেওয়াটাই ভালো। প্রশিক্ষণ বন্ধ করে দিলে তো নিরীহ মানুষ সবগুলো মনে বেকার দেবে। আঙ্গ বাংলাদেশের লক্ষ্মীপুরের মধ্যে বেশিরভাগ বেকারত্ব লোক বেশি। আর এরা বন্ধ করে দিলে কি কাজ করি খাইব, কাজ করার মতো শিখের কিছু নাই।
সেগুলো বন্ধ না করে তাদেরকে ড্রাইভিং শেখানোর জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হোক সরকার থেকে, এবং কি তাদের এই অটোরিকশা বন্ধ না করে বিআরটিসি থেকে একটা লাইসেন্সের ব্যবস্থা করে দিলে আমার মনে হয় ভালো হবে।
লক্ষ্মীপুরের সচেতন নাগরিকরা মনে করেন, যথাযথ কর্তৃপক্ষ সুনির্দিষ্ট একটি নীতিমালা প্রণয়ন করে অটো চালকদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সময়ের দাবি এবং মহাসড়কের স্বল্প গতির এই যানটি চলাচল করতে যেন না পারে তার জন্য প্রশাসনের কঠোর নজরদারি দাবি করেন তারা।
দিনমজুর এরা চালাক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একটা রুলের মধ্যে চালাতে হবে। বিশৃঙ্খলা ভাবে যেভাবে পথচারীদেরকে অ্যাক্সিডেন্ট করতেছে, এখন বর্তমানে যে অ্যাক্সিডেন্টের হারটা এটা সবচেয়ে বেশি অটো রিক্সা করতেছে। এটা মোটর সাইকেলের মধ্যে অ্যাক্সিডেন্ট করে কারা? অটো রিক্সা ড্রাইভারেরা। যে কোনো জায়গায় এখন আগে দেখা গেছে বড় বড় বাসে সিএনজি অ্যাক্সিডেন্ট হতো, কিন্তু এখন বর্তমানে অটো রিক্সার অ্যাক্সিডেন্টের হারটাই সবচেয়ে
লাইসেন্স নাই আর প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার, এরা ঠিক মতন ড্রাইভারি করতে পারে না, যেখানে এখানে ঘুরে দেয়, মনে করেন ডাইনে বামে চানা লুকিং গ্লাস নাই, এই জন্য দুর্ঘটনা বেশি ঘটে। প্রশিক্ষণ দিই একটা লাইসেন্সের ব্যবস্থা করে দিলে ভালো হয়। হুট করে এতে কর্ম নাই, নতুন করে অটো এখন কিনে তো বাইরে চলে এলে তো এটা তো ড্রাইভারই না, ঠিক আছে? এই জন্য প্রচলিতভাবে সরকার বা যে হোক একটা ভালো উদ্যোগ নিয়ে জিনিসটা করলে ভালো হবে আশা।
যথাযথ নীতিমালা প্রণয়নের মাধ্যমে অটোরিকশা চালকদের দক্ষতা প্রশিক্ষণের মধ্য দিয়ে লক্ষ্মীপুর সড়কে শৃঙ্খলা ফিরে আসবে এমনটি প্রত্যাশা করেন লক্ষ্মীপুর জেলাবাসী। সড়কের এই শৃঙ্খলা ফেরাতে এবং অটোরিকশার যে দুর্ঘটনা রোধ করতে সকলেরই একটি দাবি, সুষ্ঠু একটি নীতিমালা প্রণয়নের মাধ্যমে সড়কের এই সুশৃঙ্খল অবস্থা ফেরাতে। লক্ষ্মীপুরের ঝুমুর এলাকা থেকে মোহাম্মদ রবিন হোসেন তাসকিন, LakshmipurNews24।